নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যেই বিষয় নিয়ে স্বপ্নের ব্যাখ্যা করব, বিষয় হলো ভিমরুল, মশা, মাছি, ছারপোকা, পঙ্গপাল, গবরি পোকা, ইঁদুর ইত্যাদি ইত্যাদি। তো কোন বিষয় স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কি হবে, এই ব্যাখ্যাটি করেছেন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই। আশা করি এই ব্যাখ্যাটি শুনলে উপকৃত হবেন। তবে কথা লম্বা করব না, সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব। তার আগে বলতে চাই, আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আশা করি এতে করে আপনার কোনো ক্ষতি হবে না। আমার যদি উপকার হয়, আপনারও যদি উপকার হয় স্বপ্নের ব্যাখ্যাটি দেখাতে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন। তবে কথা লম্বা না করে সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই, চলুন।
স্বপ্নে ভিমরুল দেখিলে এর ব্যাখ্যা কি হবে?
ভিমরুল এর ব্যাখ্যা মাছি অপেক্ষা শক্তিশালী অর্থে করা হয়। কেউ যদি দেখে মাছি অথবা ভিমরুল তার উপর ভিড় করেছে, তাহলে ব্যাখ্যা হবে নিজের ব্যাপারে সে ব্যক্তি অধম ও নিকৃষ্ট লোকের অপ্রিয় কথা এবং সাধারণ লোকের হইচই, শোর, হাঙ্গামা ও কোলাহল শুনতে পাবে। স্বপ্নে পিপিলিকা দেখা। স্বপ্নে পিপিলিকা দেখতে পাওয়ার অর্থ এমন লোকের দর্শন লাভ করা যে প্রচুর উপার্জন করে অধিকতর বরকতময় এবং বন্ধুবর্গের উপকার সাধনে আগ্রহী ভূমিকা পালন করে। এর সার্বিক ব্যাখ্যা উপর উপর উল্লেখিত বর্ণনার অনুরূপ, যা ভিমরুল পূর্বে আলোচিত হয়েছে। মশা অথবা ছারপোকা স্বপ্নে দেখার ব্যাখ্যা। স্বপ্নে ছারপোকা, মশা ইত্যাদি দেখতে পাওয়ার ব্যাখ্যা দুর্বল মানুষ দ্বারা করা হয়। কীটপতঙ্গের ব্যাখ্যাও একই ধরনের। কেউ যদি তার ঘরে, জমিতে অথবা অবস্থানস্থলে মশা কিংবা ছারপোকা দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে স্থানের অধিবাসীদের বংশ পরস্পররা অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। আর উল্লেখিত স্থান থেকে মশা কিংবা ছারপোকা বের হয়ে গেছে মর্মে যদি দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে মৃত্যু ভয় কিংবা অন্য কোনো কারণে বসতি ত্যাগ করে স্থানীয় লোকেরা অন্য কোথাও চলে যাবে। মাছির ব্যাখ্যাও একই ধরনের, তবে এ দ্বারা দুর্বল মানুষ বোঝানো হবে। মাছি ও পঙ্গপাল।
এর অর্থ অভিযানে আগত সৈন্যদল যারা উক্ত এলাকায় আগমন করবে, এদের অনিষ্ট পঙ্গপালের সংখ্যা ও ক্ষতির হার অনুপাতে নির্ণীত হবে। আগত সৈন্যদল নির্দিষ্ট গ্রামে কিংবা পরিচিত জনপদে টহলদানরত আছে মর্মে যদি দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে উক্ত এলাকায় পঙ্গপালের আগমন ঘটবে। গোবরি পোকা, ঘু ভাঙ্গার পশুত, কীট, মাকড়সা ও যাবতীয় মাছি এসবের ব্যাখ্যা অপেক্ষাকৃত দুর্বল ও নিম্ন শ্রেণীর ব্যক্তি দ্বারা করা হয়। কিন্তু মাকড়সার অর্থ ইবাদতকারী মুসল্লি, মুত্তাকি, পরহেজগার, বিশুদ্ধ অন্তর বিশিষ্ট, নিজের ব্যাপারে সতর্ক দৃষ্টিদানকারী এবং তওবা করে এইমাত্র ইবাদতে আত্মনিয়োগকারী ব্যক্তি বোঝানো হয়। পদাঙ্ক অনুসরণকারী এর ব্যাখ্যা মাকড়সার বিপরীত অর্থবোধক, অর্থাৎ পদাঙ্ক অনুসরণ করে পথে চলে এমন ব্যক্তি স্বপ্নে দেখতে পাওয়ার অর্থ অবাধ্য, নাফরমান, দুরাচারী, পরস্পর বিরোধী সৃষ্টিকারী এবং সমাজ বিপর্যয় সৃষ্টিতে ভূমিকা পালনকারী ব্যক্তি বোঝানো হয়ে থাকে। স্বপ্নে ইঁদুর দেখা। যে নারীর অন্তর কালো, সমাজে বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টিতে পটীয়সী, এহেন নারী বুঝিয়ে থাকে। স্বপ্নে যদি কেউ ইঁদুর বা ইঁদুরি দেখতে পায়, এক্ষেত্রে নর মাদির মধ্যে কোনো পার্থক্য নেই, তাবির বা ব্যাখ্যা একই ধরনের হবে। ইঁদুর বা ইঁদুরিনী শিকার করেছে মর্মে কেউ যদি স্বপ্নে দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি আলোচ্য বৈশিষ্ট্যর অধিকারিণী স্ত্রী বিয়ে করবে। অবশিষ্ট অন্যান্য ক্ষেত্রে একই ধরনের ব্যাখ্যা হবে যা উপরে বর্ণিত হয়েছে। প্রাসঙ্গিক কয়েকটি ঘটনা। এক ব্যক্তি আছে, এক ব্যক্তি ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির খেদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, হুজুর, স্বপ্নে দেখি সাপ বিচ্ছু ভরা একটি বস্তা আমি যেন পিঠে বহন করে নিয়ে যাচ্ছি। এর ব্যাখ্যায় তিনি বললেন, তুমি দুষ্ট লোকদের শত্রু বানিয়ে নিয়েছো এবং নিজের আচার আচরণ দ্বারা তাদের শত্রুতা মাথায় তুলে নিয়েছো, ফলে একসময় তারা তোমার উপর জয়ী হবে। লোকটি বলল, হুজুর, আপনার উপর আমার জীবন উৎসর্গ হোক। ঘটনা সম্পূর্ণ সত্য, বাস্তবে তাই হয়েছে। আরবের জনগণের সদকা জাকাতের মাল উসুল করার জন্য বাদশাহর পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যে কারণে এরা আমার সাথে শত্রুতার শত্রুতায় মেতে উঠেছে।